নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বুদ্ধ পূর্ণিমা তিথি উপলক্ষে শ্রী শ্রী বাবা বুড়োরাজ পুজো অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত পিপলন অঞ্চলের ইচু গ্রামে ধুমধামের সাথে আজ সোমবার অনুষ্ঠিত হলো বহু প্রাচীন বাবা বুড়োরাজের পুজো। বছরে বিশেষভাবে বাবা বুড়োরাজের পুজো দুবার অনুষ্ঠিত হয় বলে জানালেন পুরোহিত। প্রথমবার বুদ্ধ পূর্ণিমা ও দ্বিতীয়বার মাঘী পূর্ণিমা তথা আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিশেষভাবে পূজিত হলেন বাবা বুড়োরাজ। মনোবাসনা পূরণের জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে বাবার কাছে পুজো দেন এবং নিজে নিজে মনোবাসনা জানান। বাবা বুড়োরাজকে ঘিরে মন্তেশ্বর ব্লকে সম্প্রীতি বার্তা বহন করে চলেছে। এই পুজো প্রায় 10 থেকে 12টি গ্রাম মিলিতভাবে অংশগ্রহণ হয়। এই পুজোকে ঘিরে বেশ কয়েকদিন যাবৎ পুজোর পার্শ্ববর্তী ময়দানে মেলা অনুষ্ঠিত হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আজকের দিনে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অর্ঘ্য প্রণাম, ধুনো পোড়ানো সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাবা বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হয়। পাশাপাশি প্রায় 300 ভক্ত সন্ন্যাসী হয়েছেন বাবার কাছে। এই পুজোকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মন্তেশ্বর থানা প্রশাসনের সজাগ দৃষ্টি লক্ষ্য করা গেল। এই পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানব ঘোষাল, কানাইলাল চক্রবর্তী, দেবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, পিপলন অঞ্চলের উপপ্রধান শেখ শরীফুদ্দিন, অভিজিৎ ঘোষ, মিন্টু দাস, পূর্ণিমা ঘোষ, প্রভাত চক্রবর্তী সহ সকল সম্প্রদায়ের ভক্তবৃন্দ। পুরোহিত, উপপ্রধান এবং ভক্তরা কি বললেন তা আমরা শুনবো। Report Shyamsundar Ghosh, MBS news.
বলো।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মানব ঘোষাল।
হ্যাঁ, আজকে এই পিপলনে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে পিপলনে আমাদের বাবা বুড়োরাজের মেলা, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাবা বুড়োরাজের মেলা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত বছরের পুজো? চার পাঁচ
এটা 500-600 বছরের, আমি জানি না, এটা বহু পুরনো পুজো এটা।
আচ্ছা, তা কতগুলো সন্ন্যাসী হয়?
এখানে মোটামুটি সন্ন্যাসী হয়তো প্রচুর, 300-400 হয় মোটামুটি। এবার একটু কম আছে মনে হচ্ছে, 200, 200, 250-র মধ্যে।
আচ্ছা, ছাগ টাগ বলি হয়?
এখানে ছাগল বলি হয়, এখানে বলি হবে, 3টে থেকে আমাদের বলি আরম্ভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুজো তাহলে তো সারা বছর 365 দিনই পুজো হয়।
এখানে 365 দিন নিত্য সেবা হয়। আর এই পুজোটা মোটামুটি আমাদের সমগ্র এলাকাবাসী,
অন্তত 40-50টা গ্রাম মিলে হয়।
40-50টা গ্রাম মিলে এখানে প্রত্যেকেই আসে, সবাই এখানে পুজো দেয়। এখানে কেউ ডন্ডি খাটে, কেউ প্রণামী তাদের মানসিক করে এখানে।
আচ্ছা, হ্যাঁ, তোমার নামটা আরেকবার বলো।
আমার নাম হচ্ছে মানব ঘোষাল।
হ্যাঁ, তুমি কি এই ঠাকুরের সেবাই?
আমি এই ঠাকুরের সেবায়িত।
আচ্ছা, তাহলে তো দুবেলায় পুজো টুজো হয়?
হ্যাঁ, পুজো হয়, একবেলাই পুজো হয় এখানে, নিত্য সেবাটা শুধু হয়।
আচ্ছা, এখানে যে যা মানত করে মনোবাসনা পূর্ণ।
এখানে যে যা মানত করে তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়। এখানে অম্বল বা বাচ্চা হওয়ার এখানে ওষুধ ওখানে দেওয়া হয়।
ঠিক। নাম তোমার?
আমার নাম অরিজিৎ মুখার্জি।
আচ্ছা, আর এই আজকে কি পুজো?
আজকে আমাদের বাবা বুড়োরাজের পুজো। এটা দীর্ঘ 500-600 বছর ধরে বাবা বুড়োরাজের পুজো হয়ে আসছে। এখানে আপনার পাটা বলি, খাসি থেকে আরম্ভ করে সব কিছু হয়।
ইয়ে মেলা বসে?
মেলা বসে, প্রচুর আত্মীয় স্বজনের আগমন, ঠিক আছে। এই পুজো চলবে কয়েকদিন ধরে। আপনার অর্কেস্ট্রা, যেমন আমাদের খ্যাত শিল্পী বিশ্বনাথ বসু আসছে, বা আমাদের আগামীকাল রাত্রিবেলায় বিশ্বনাথ বসু আসছে। হ্যাঁ, এই অনুষ্ঠান চলবে আমাদের।
আচ্ছা, আর মহা ধুমধামে হয়?
বিরাট ধুমধাম।
আর সন্ন্যাসী কত হয়? 300-400 হয়?
মোটামুটি এখানে 500 সন্ন্যাসী হয়। এটা মানুষের একটা আবেগ, মানুষ প্রচুর এই পুজোর জন্য এক বছর অপেক্ষা করে থাকে।
মানুষ, সব মানুষ হয়, সবাই আত্মীয় স্বজন আসে।
সব প্রচুর আত্মীয় স্বজন আসে।
আচ্ছা, আর তোমার নামটা কি বলো?
আমার নাম অরিজিৎ মুখার্জি।
এটা কোথায়?
এটা পিপলন।
পিপলন জিপি।
পিপলন জিপি।